হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তাই জন্য নিয়ে চলে এসেছি লক্ষ্মী পূজার ব্লগ। কারণ দুর্গাপূজার পরবর্তীকালে যে পুজোটা সবার আগে আসে সেটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা, যেটা কারোর বাড়িতে হয় আবার কিছু কিছু বাড়িতে হয় না। তো বেসিক্যালি আমাদের বাড়িতে সেইভাবে আগে হতো, এখন আর সেই রকমভাবে হয় না। আর এটা হচ্ছে আজকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কাকিমার বাড়ির পুজো প্লাস আমাদের বাড়ির পুজো, দুটোকে একসাথে দেখাচ্ছি। তো তোমাদের সাথে শেয়ার করছি যে কেমন কীভাবে কাটলো, কী করলাম আর কীভাবে গেল পুরোটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে লক্ষ্মী পুজোর সকালবেলা। লক্ষ্মী পুজোর দিন তো খুব পরিপাটি করে ঘর আলপনা টালপনা দিয়ে গুছিয়ে রাখতে হয়। তো বেসিক্যালি কাকিমার বাড়িতে আমার অন্য কোনো কাজ সেরকম ছিল না, আমি আসলে অনেকটা লেটেই গেছিলাম। আর এখানে আমি গিয়ে একটু ফার্স্টে আলপনা দিয়ে দিচ্ছিলাম, যেটা খড়িমাটি দিয়ে আলপনা দিতে হয়, তো সেটা গোলাই ছিল। তো আমি গিয়ে জাস্ট আলপনা দিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার ঘরের আলপনা, যেটা আমি খড়িমাটি খুঁজে পাইনি, যার জন্য ফ্যাব্রিক কালার দিয়ে দিচ্ছিলাম। তো এখানে পঞ্চপ্রদীপ তো জ্বালাতে হয় আরতি টারতি করার সময়, ওই জন্যে পঞ্চপ্রদীপটাও সাজিয়ে দিচ্ছিলাম। আর এখানে ঠাকুরমশাই এসে গেছিলো ওখানে পুজোটাকে করার জন্য, তো উনি এসে পুজোটা করছিল। আর এখানে কাকু খাবার যে রান্নার জোগাড় সেগুলো করছিল, কারণ এই দিন তো লুচি, সুজি বা খিচুড়ি ভাজাভুজির মধ্যে দিয়ে যায়। তো সবাই সবার মতো কাজগুলো করছিল, কারণ বাড়ির একার পক্ষে তো কোনোদিনই সম্ভব না এত বড় একটা পুজোকে একা করার। তো বোন, ছোটো যে বোন ছিল সেও কিন্তু ফল কাটছিলো, যদিও আমিও কিছু কিছু হেল্প করছিলাম যেগুলো আমি করতে পারবো। আর এই পুজোর একটা মূল যে জিনিস সেটা হচ্ছে খই মুরকি বা বাতাসা, তো সেইগুলোও কিন্তু কাকু আর বোন দুজনে মিলে করছিল। তো ব্রাহ্মণ এখানে পুজো করছিলেন আপন মনে, আর এখানে সবাই আমরা ছিলাম, পুজোগুলো হচ্ছিলো।
তো যথারীতি এখানে।
আর এখানে হচ্ছে এটা হচ্ছে আমার দুই বোন, মানে কাকিমার মেয়ে। তো এখানে ওরা দুজন আমার পাশে বসেছিল, তো ক্যামেরার দিকে তাকিয়ে একটু হাইও করে দিচ্ছিলো। আর এটা হচ্ছিলো হোমের পালা, সব সময় পুজো টুজো করার পরে তো পুজোতে হোম হচ্ছিলো। আর এখানে আমি আমার মুখটাকেও একটু দেখিয়ে দিলাম, আমি ভাবলাম যে একটু দেখানো যাক মুখটাও। তো এখানে হোমের জন্য প্রস্তুতি চলছিল, আর আমাদের যেমনভাবে হোম হয় সেই প্রস্তুতিগুলোই হচ্ছিলো। মানে সব কিছুর মধ্যে দিয়ে খুব ভালোই গেছে, আড্ডা ইয়ার্কির মধ্যে দিয়ে কিন্তু পুজোটা গেছে। তো হোমের জোগাড়, আর কাকিমা এখানে ধুনুচি দিয়ে একটু ধোঁয়া করছিল। তো আমি তো সেইভাবে কোনো কাজই করতে পারিনি, কারণ এখানে সব অলমোস্ট করা ছিল তাই জন্যে। তো আমি যখন গেছিলাম তখন অনেকটা বেলা হয়ে গেছিলো তার জন্য। আর এখানে হচ্ছে আমাদের বাড়িতে ছোটো লক্ষ্মী, মানে কাকিমার ছোটো মেয়ে, সে এখানে <laughs> নিচে খাচ্ছিলো, কারণ ও ছোটো, একদম ছোটো, উপোস করে থাকতে পারছে না, তো ও খেয়ে নিচ্ছিলো একদম বাচ্চা মেয়ে বলে। আর এখানে হোম দিচ্ছিলো, আমাদের বেলপাতা দিয়ে যে হোমটা হয় সেটাই হচ্ছিলো। তো হোমটাও তোমাদের সাথে টুকটাক শেয়ার করেছি, পুরোটা তো শেয়ার করা সম্ভব না কারণ অনেকটা বড় পুজো, তো মোটামুটি টুকটাক শেয়ার করলাম তার জন্য। তো এখানে না আমি জানতাম না যে হোমের ভিতরে কলা দিতে হয়, তো এখানে কলার ভিতরে কোনো একটা কাপড় মুড়ে বোধহয় যত সম্ভব দিচ্ছিলো। তো আমি ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম এরকম ধরনের দেখলাম পুজোটা, তাই জন্যে আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যদিও তোমরা যে কথাটা আমি প্রত্যেকবারই বলি যে আমার বাড়িটা একদম রাস্তার ধারে, তাই জন্যে টুকটাক ভীষণ আওয়াজ হয়, আমি জানি আমারও খুব প্রবলেম হয় আসলে।
কারণ একদম রাস্তার ধারে, তো ভয়েস তখন দেওয়ার সময় গাড়ি ঘোড়াও যেতে থাকে, তো মোটামুটি চেষ্টা করি অ্যাভয়েড করে ঘরটার বন্ধ করে কাজ করে, কিন্তু তার মধ্যে আওয়াজটাও শোনা যায়। তো যারা পরিবারের লোক টোক থাকে যারা হচ্ছে কথাটা বলে, তো মাঝে মধ্যে শোনা যায়, তো এগুলোকে একটু অ্যাভয়েড করো। আর এখানে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে যেটা হলো একটু আরতি করা হলো। আর এখানে ওই চরণামৃত নিয়ে হচ্ছিলো। আর এই ছোটো বোন এ এতটাই কিউট, একে বলার মতো নয়। তো এ চাইছিলো যে সবাই শাঁখ বাজাচ্ছে, উলু দিচ্ছে, ও একটু শাঁখটা বাজাবে, তো ও চেষ্টা করছিলো। আর এখানে চরণামৃতটা সবার গায়ে দিয়ে দেওয়া হয়েছিলো। আর আমার না চরণামৃত খেতে খুব ভালো লাগে, কিছু ভালো লাগুক আর না লাগুক চরণামৃতটা খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার ঘরের পুজো, যেটা আমি একদম ছোট্ট করে করেছি। তো তোমরা চাইলে এটা কিন্তু দেখে আসতে পারো আমার চ্যানেল থেকে, মানে আমার যে এতে আছে, আমি এখানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। এখানে নামটা অ্যাটাচ করে দিচ্ছি। আর তারপরে আমি এখানে খিচুড়ি খেয়েছিলাম, যেটা কাকিমার বাড়ির প্রসাদ ছিল। তো অন্যান্য প্রসাদের থেকে আমার ভোগের খিচুড়িটা ভালো লাগে, তাই জন্য আমি খিচুড়িটাই খেয়ে নিয়েছিলাম। আর তারপরে মা করেছিল একটু লুচি আর একটু আলুর দম, যেহেতু আমি সারাদিন নিরামিষ খেয়েছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you for watching. দেখাবো তোমাদের সাথে পরের ভিডিও।